সন্ধে হলেই চপ সিঙ্গারা এ তো রোজের ব্যাপার, মাঝে মাঝে একটু অন্য কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও দারুণ টেস্ট হয়। যেহেতু ম্যাগি দিয়ে কোট করা হয় সেই কারণে বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে। এই রেসিপির জন্য দুটো মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে হাত দিয়ে মেখেও নিতে পারেন। আর এইভাবে গ্রেট করলে আলুর মধ্যে কিন্তু একটুও দানা থাকে না। আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাও গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে যেই পরিমাণে নিয়েছি তাতে কিন্তু ওই 4-5টা মতো নাস্তা বানানো যাবে। আর তার থেকে বেশি যদি বানাতে চান তাহলে সেদ্ধ আলু ডিমের পরিমাণ আরও বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আর ছোটো সাইজের একটা টমেটো কুচি। দিয়ে দিলাম আদা গ্রেট করে, এখানে ওই হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে দিলাম। আর 3-4 কোয়া মতো রসুন গ্রেট করে দিচ্ছি। এই রেসিপির জন্য আদা রসুন গ্রেট করে দিতে হবে, আর না হলে একদম মিহি করে কুচি দিতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও একটু কম দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো চাট মশলা। দিয়ে দিলাম 1 প্যাকেট ম্যাগি মশলা, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেই ক্ষেত্রে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে আঠালো করেই মেখে নিয়েছি। এখন দু হাতের পাতা একটু তেল মেখে নিয়েছি। তারপর এর থেকে ওই বড় বড় করে এক একটা বলের মতো তৈরি করে তারপরে হাত দিয়ে এইভাবে চেপটে নাস্তাগুলো ঠিক এরকম করে বানিয়ে নিলাম। এখন একটা ডিম ফাটিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে, তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে আমি 2 প্যাকেট ম্যাগি নিয়েছি। ম্যাগিগুলোকে প্রথমে প্যাকেট থেকে বার করে নিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। এখানে কিন্তু আমি 5 টাকা দামের 2 প্যাকেট ম্যাগি ব্যবহার করছি। ম্যাগিগুলোকে এইভাবে হাত দিয়ে ভেঙে একটু গুঁড়ো করে নিলাম। 2 প্যাকেট ম্যাগিকেই এইভাবে হাত দিয়ে ভেঙে একটু গুঁড়ো করে নিচ্ছি। তবে একদম মিহি করে গুঁড়ো করার দরকার নেই, ওই হাত দিয়ে মোটামুটি একটু আধ ভাঙা মতো করে নিলেই হবে। তারপর যে নাস্তাগুলো বানিয়েছিলাম সেটা ডিমের গোলায় ভালো করে ডুবিয়ে নিলাম। তারপর ম্যাগিতে কোট করে নিচ্ছি। এইভাবে ম্যাগি দিয়ে কোট করলে দেখবেন বাড়িতে যদি বাচ্চারা থাকে তারা কিন্তু খুবই পছন্দ করবে। মানে যে কোনো বাচ্চারাই ম্যাগি খেতে তো খুবই ভালোবাসে, আর এইভাবে যদি নাস্তা ম্যাগি দিয়ে কোট করা থাকে তাহলে বাচ্চাদের খাওয়ার আগ্রহটা কিন্তু আরও বেড়ে যাবে। একই রকমভাবে সব কটা নাস্তাকেই আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে ডিমের গোলায় ডুবিয়ে তারপরে ম্যাগিতে কোট করে নিচ্ছি। আর ম্যাগিতে কোট করতেও কিন্তু কোনো রকম কোনো অসুবিধাই হবে না, একদম সহজেই লেগে যাবে।
তারপর কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এইগুলো উল্টে পাল্টে একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতর থেকেও ভালো ভাজা হবে, খেতেও ভালো লাগবে। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে ভাজবেন, তাহলে ভেতর থেকেও ভালো ভাজা হবে, খেতেও ভালো লাগবে। আর হাই ফ্লেমে ভাজলে ওপরটা কিন্তু বেশি তাড়াতাড়ি লালচে হয়ে যাবে, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তো সেই কারণেই একটু টাইম নিয়ে ভাজলেই এগুলো খেতে বেশ মুচমুচে হবে। দেখুন, আমি টাইম নিয়ে বেশ লালচে করে ভেজে নিয়েছি, প্রায় 5-7 মিনিট মতন কিন্তু আমি এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো চপ সিঙ্গারা তো অনেক খেলেন, মাঝে মাঝে একটু অন্য কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। সন্ধেবেলায় বা বাড়িতে কোনো গেস্ট আসলেও ঝটপট বানিয়ে নিতে পারেন। এটা বানানো যেমন সহজ, খেতেও অসাধারণ লাগে। আর যেহেতু এটা ম্যাগি দিয়ে কোট করা হয়, তো সেই কারণে বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে। আর এর সাথে রাখতে হবে একটু টমেটো কেচাপ বা স্যালাড, খেতে অসাধারণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।